Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। যারা স্কুল ছাত্রছাত্রী আছো তাদের জন্য একটা নতুন খবর, এটা ভালো না মন্দ অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তোমাদের ক্লাস শুরু হচ্ছে আরো 5 দিন পর, অর্থাৎ তোমাদের ক্লাস শুরু হওয়ার কথা ছিল 5ই জুন, কিন্তু সেটা পরিবর্তিত হয়ে হচ্ছে 10ই জুন। কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, বা স্কুল কবে খুলছে, এই সমস্ত বিষয় আজকে তোমাদের জানাবো। অবশ্যই তোমরা যারা আমার পরিবারের সদস্য আছো তারা মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করে রাখো। চলো আজকে তোমাদের জানিয়ে দিই, স্কুল কিন্তু খুলছে 3 তারিখেই। 3 তারিখে বিদ্যালয় বা স্কুল খুলছে, কিন্তু ক্লাস শুরু হচ্ছে না। ক্লাস শুরু হওয়ার কথা ছিল 5ই জুন, সেটা কিন্তু আরো পরিবর্তিত হয়ে হচ্ছে 10ই জুন। এর কারণ তোমাদের মোটামুটি আমরা বলেছি যে এখনো ভোটের আবহ কাটেনি, এখনো তোমাদের বিদ্যালয়ের মধ্যে সেন্ট্রাল ফোর্স আছেন, তারা যাওয়ার পর বিদ্যালয়গুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে বেশ কিছুটা সময় লাগবে। কিন্তু বিদ্যালয়ের যে সমস্ত প্রশাসনিক কাজ আছে, যেগুলো অনেক দিন ধরে আটকে আছে, সেই সমস্ত কাজ কিন্তু বিদ্যালয়ে চলবে। তোমরা নিশ্চিতভাবে যদি কোনো প্রশাসনিক কাজ থাকে, যারা এই 11-এ ভর্তি আটকে গেছে, বা তোমাদের যারা বিশেষ করে মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের যদি টিসি সার্টিফিকেট নিতে হয়, বা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের টিসি সার্টিফিকেট নিতে হয়, বা তোমাদের যে যারা পিপিআর পিপিএস এর উচ্চ মাধ্যমিক তৎকালীন নাম্বার বেড়েছে, বা জেনারেল লাইনও হয়তো যদি বাড়ে তার মধ্যে আসে, তোমাদের যে পিপিআর পিপিএস এর নাম্বার, সেই নাম্বারটার জন্য কিন্তু তোমরা বিদ্যালয়ে যোগাযোগ করবে। বিদ্যালয়ের মাধ্যমেই তোমাদের সংসদ থেকে বা শিক্ষা ভবন থেকে তোমাদের কিন্তু হাতে মার্কশিট নিয়ে দেওয়া হবে। সেজন্য আগে তোমাদের বিদ্যালয়ে যোগাযোগ করতে হবে। অনেক প্রশাসনিক কাজ আছে তোমাদের, এই জন্য বিদ্যালয় খোলা থাকছে 3 তারিখেই। 3রা জুন তোমাদের বিদ্যালয় খুলছে, কিন্তু ক্লাস শুরু হচ্ছে তোমাদের আরো বলতে গেলে 7 দিন পর, অর্থাৎ 10 তারিখে 10ই জুন। তোমাদের দায়িত্ব কিন্তু বেড়ে যাচ্ছে। স্কুল খোলা দেরিতে মানেই তোমাদের দায়িত্ব বাড়ছে, কারণ তোমাদের সময় কিন্তু শেষ হয়ে আসছে। দ্বিতীয় পর্যায় ভিত্তিক মূল্যায়ন, সেখানে তোমাদের কিন্তু স্কুল খুললেই পরীক্ষা, খুব বেশি সময় পাবে না, বেশি ক্লাস দিলেও তোমরা কিন্তু সেই সময়টা পাবে না। বছর কিন্তু ক্রমাগত ঘনিয়ে আসছে। তাই আমি তোমাদের সাজেস্ট করব, তোমাদের পড়ার মাত্রাটা বাড়িয়ে রাখো। নিজ নিজ বিদ্যালয়ে গ্রীষ্মের ছুটিতে যে পড়া দেওয়া হয়েছিল তার চেয়েও তোমরা কিন্তু আগে এরকম হোম বিষয়টা বাড়াও, তাহলে তোমরা পরবর্তীকালে তোমাদের যে দ্বিতীয় পর্যায় ভিত্তিক মূল্যায়ন সেখানে কিন্তু মেকআপ দিতে কোনো অসুবিধে হবে না। তাহলে আজকে তোমাদের জানিয়ে রাখলাম, বিদ্যালয়ে তোমাদের আরো 5 দিন পর বা বিদ্যালয় খোলার থেকে 7 দিন পর, 3 তারিখে তো বিদ্যালয় খুলছে আর 10 তারিখে বিদ্যালয়ে ক্লাস শুরু হচ্ছে, মানে 10 দিন 7 দিন টাইম পাচ্ছে এক্সট্রা। আর এ মাসে কদিন আছে, এই শেষ সময় তোমরা কিন্তু অনেকটাই এগিয়ে রেখো। তোমাদের প্রিপারেশনের পক্ষে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, এখানে স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয় এক্সপার্ট টিচারদের দ্বারা কোচিং দেওয়া হয়। সেখানে যদি কোনো সমস্যা থাকে আমরা অবশ্যই তোমাদের হেল্প করব এবং নিশ্চিত রূপে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং তোমরা অবশ্যই ভালোভাবে বাড়ির মধ্যে হোম টাস্কটা এগিয়ে রাখো, যাতে পরবর্তীকালে তোমাদের দ্বিতীয় পর্যায় ভিত্তিক বা সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা বা দ্বিতীয় ইউনিট টেস্ট যাই বলো সেখানে কিন্তু অসুবিধে না হয়। কারণ তোমাদের দ্বিতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়ন আর তৃতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়ন এই সময়গুলো কিন্তু কমে আসছে। গ্রীষ্মের ছুটি যত বাড়বে তোমাদের সময় কিন্তু কমে আসবে। তাই আমি তোমাদের অবশ্যই বলবো বাড়িতে ভালো করে পড়ো আর বিদ্যালয়ে গিয়ে তোমরা যাতে সেই মজাটা তৈরি করতে পারো। মজার সাথেই আছে সিরিয়াস বোধ, আগামী ভবিষ্যৎ। তাই যারা পঞ্চম থেকে একদম দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিভিন্ন ক্লাসে আছো, পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী অনেকেই পড়া শুরু, আমরা জানি পঞ্চম থেকে দশম তোমাদের তো ক্লাস চলছে, একাদশ শ্রেণীও অনেকে বাড়িতে পড়াশোনা শুরু করেছো। 10-12-এর 2025-এর ফাইনাল ইয়ার, তাদের জন্য বলছি ভীষণভাবে তোমরা বাড়িতে এগিয়ে রেখো, যাতে তোমার পরবর্তীকালে টেস্ট পরীক্ষা দিতে কোনো অসুবিধা না হয়। আর ক্লাসের পরীক্ষাগুলো যারা আছে একদম ক্লাস 10 অবধি দ্বিতীয় পর্যায়ে ভিত্তিক মূল্যের তোমাদের পরীক্ষা যাতে খুব ভালো হয়। তাই তো যে কটা দিন থাকছে সেই কটা দিন পড়ার মাত্রা বাড়িয়ে দাও, আর তোমাদের দেখবে 10 দিন পরে তোমাদের জীবনটা আরো আনন্দদায়ক হবে। যত বেশি পরিশ্রম করবে তত বেশি তুমি জীবনে সফল হবে। অর্থাৎ তুমি কিন্তু ভালো করে পড়াশোনা করো। এই সামার ভেকেশন তোমার কাছে যত বাড়বে তোমার পড়ার দায়িত্ব ততটাই বাড়ছে। কিন্তু তোমাদের যদি কোনো প্রশাসনিক কোনো কাজ থেকে থাকে বিদ্যালয়ের ক্ষেত্রে, অবশ্যই তোমরা 3 তারিখ থেকে বিদ্যালয় খোলা থাকছে, যোগাযোগ করতে পারো। আর যার যা সমস্যা সেগুলো মিটিয়ে আসতে পারো স্কুলে গিয়ে। Best of luck. এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা আবার বলছি যাওয়ার সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো এবং যত প্রিয় বন্ধু বান্ধবীদের মধ্যে আছে শেয়ার করে দাও। আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো, গুড বাই।